নমস্কার বন্ধুরা, Dipar ranaghar তোমাদের সকলকে আরও একবার জানাই স্বাগত। রোজ রোজ পটলের একঘেয়ে রেসিপি বাদ দিয়ে একবার এইভাবে করতে পারো। ঘরে থাকা মশলা দিয়েই তোমরা পটলের এই রেসিপিটা করে নিতে পারবে। এটা দেখতে যতটা দুর্দান্ত, খেতেও কিন্তু ততটাই স্বাদের, আর বানানো কিন্তু খুবই সহজ, খুব কম সময়ের মধ্যেই কিন্তু তৈরি করে নেওয়া যায়। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। যেহেতু পটলের রেসিপি, সেই জন্য প্রথমেই এখানে আমি নিয়েছি ছয়টা পটল। আর তোমরা দেখতেই পাচ্ছ পটলের খোসাগুলোকে আমি একটু একটু করে রেখে বেশিরভাগটাই কিন্তু ছাড়িয়ে নিয়েছি। তারপরে পটলটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে একটা ছুরির সাহায্যে পটলের গায়ে দেখো কাট লাগিয়ে নিচ্ছি, আর পটলের দুই মাথার দিকেও কাট লাগিয়ে নিচ্ছি। এতে করে আমরা যখন পটলটা রান্না করব তখন পটলের মধ্যে তেল, মশলা, লবণ খুব ভালো করে ঢুকে যাবে আর পটলটাও খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। অবশ্যই পটল এইভাবে যখন গোটা গোটা রান্না করবে তখন কিন্তু এইভাবে একটু কাট লাগিয়ে নেবে, এতে করে কিন্তু পটল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। একে একে সবগুলো পটল কিন্তু দেখো আমি একইভাবে কাট লাগিয়ে নিয়েছি। এবারে কড়াই বসিয়ে কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অবশ্যই রান্নাটা সর্ষের তেলে করলে কিন্তু খেতে বেশি সুস্বাদু হবে। তেলটা একটু গরম হয়ে গেলে কেটে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলের মধ্যে দিয়ে দিচ্ছি একদম সামান্য করে হলুদের গুঁড়ো। হলুদ দিয়ে পটলটাকে এখন ভেজে নেব, এতে করে পটলের রঙটা কিন্তু খুব সুন্দর হবে। এবারে যতক্ষণে পটলটা ভাজা হবে ততক্ষণে একটা মশলা তৈরি করে নেব। মশলার জন্য এখানে নিয়েছি আমি চারটা কাঁচা লঙ্কা, হলুদ সর্ষে আর নিয়েছি পোস্ত দানা। অবশ্যই সর্ষেটা হলুদ নেবে, কালো সর্ষেটা কিন্তু ব্যবহার করবে না, এতে করে কিন্তু পটলের স্বাদটা খারাপ হয়ে যাবে। এইদিকে দেখো আমাদের পটলটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। অর্ধেকটা পরিমাণ পটল কিন্তু ভাজা করতে নিয়েই দেখবে সেদ্ধ হয়ে যাবে। তেল থেকে পটলগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এবারে যে তেলটুকু বেঁচে আছে সেই তেলেই আমি রান্নাটা করছি। তোমরা চাইলে আরও একটু তেল দিয়ে দিতে পারো। তেলের মধ্যে দিয়ে দিলাম আমি কালো জিরা ফোড়ন। এবারে যে মশলাটা করে নিয়েছিলাম কাঁচা লঙ্কা, সর্ষে আর পোস্ত দিয়ে, সেই মশলাটা দিয়ে দিলাম। আর মশলাটা দেওয়ার আগে আমি গ্যাসটাকে কিন্তু কমিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একই সাথে টক দই। টক দইটাকে কিন্তু খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোতে রেখে মশলাগুলো দিতে হবে। একে একে করে এখন সব মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি কিন্তু এখানে স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়ো, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি এখানে একটু লাল লঙ্কার গুঁড়ো, যদিও এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আর একই সাথে দিয়ে দিচ্ছি একটুখানি মিষ্টি। মিষ্টিটা অবশ্যই দিতে হবে, এতে করে কিন্তু রান্নাটার স্বাদ আরও বেড়ে যাবে। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে এখন মশলাটাকে দুই থেকে তিন মিনিট মতো একটু কষিয়ে নেব। বেশি কষানোর দরকার নেই, কেননা পোস্ত আর সর্ষে কিন্তু দেখবে কাঁচাও খাওয়া যায়। আলতো হাতে সামান্য করে কিন্তু এখানে দেখো মশলাটাকে আমি দু মিনিট মতো নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এর থেকে বেশি কিন্তু মশলা আর কষাবো না। এবারে মশলার বাটিটা ধুয়েই দিয়ে দিচ্ছি এখানে জল। এখন ভেজে রাখা পটলগুলোও দিয়ে দিচ্ছি। খুব ভালো করে কিন্তু এখন ফুটিয়ে নেবো। আমি কিন্তু ঢাকা দিচ্ছি না, তোমরা চাইলে একটু ঢাকা দিয়ে দিতে পারো। পাঁচ থেকে ছয় মিনিট মতো খুব ভালো করে হাই ফ্লেমে আমি কিন্তু পটলটাকে ফুটিয়ে নিয়েছি দেখো। আর পটলের যে জলটা ছিল সেটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, আর গ্রেভিটাও কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু ঘন আমরা করব না। আর পটলটাগুলোও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এবারে এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপরে পাঁচ মিনিট মতো ঢেকে রেখে দেবো, এতে করে কিন্তু এর স্বাদটা আরও বেড়ে যাবে। অবশ্যই রান্নার শেষে কিন্তু একটু কাঁচা সর্ষের তেল দেওয়ার চেষ্টা করবে, এতে করে কিন্তু দেখবে রান্নাটা দারুণ স্বাদ আসে। গরম গরম ভাতের সাথে কিন্তু এই পটলের রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে। আর তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো এটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করা থাকে, অবশ্যই তোমাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব তখনই কিন্তু সবার আগে পৌঁছে যাবে সুন্দর সুন্দর রেসিপিগুলো তোমাদের কাছে।